আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের মানবধর্ম কবিতার কর্ম অনুশীলন প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের বিরাশি পৃষ্ঠায় এই কবিতাটি রয়েছে, মানে এই কর্ম অনুশীলনের প্রশ্নগুলো রয়েছে। তো ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? দেখো, বিরাশি পৃষ্ঠায় যে কর্ম অনুশীলনটা রয়েছে, তোমার চারদিকে নানা শ্রেণী পেশা ও ধর্ম বর্ণ গোত্রের মানুষ রয়েছে। এদের সম্পর্কে তোমার সহপাঠীদের মনোভাব জেনে একটি গবেষণা নিবন্ধ তৈরি করো। শিক্ষকদের সহযোগিতায় প্রশ্নমালা তৈরি করে তথ্য সংগ্রহ করতে হবে এবং তার আলোকে বিচার বিশ্লেষণ করে উপস্থাপন করতে হবে। জাতি, ধর্ম, গোত্র, শ্রেণী, পেশা নির্বিশেষে সকল মানুষই যে শ্রদ্ধা ও সম্মান পাওয়ার যোগ্য, এই দৃষ্টিকোণ থেকে কাজটি কিন্তু করতে হবে, ঠিক আছে? তো আসলে আমরা কাজের সমাধান দেখি। গবেষণা নিবন্ধ, ভিন্ন ধর্ম, বর্ণ, শ্রেণী ও পেশার মানুষের প্রতি আমার সহপাঠীদের দৃষ্টিভঙ্গি। তো প্রথমে রয়েছে ভূমিকা। আমাদের সমাজে নানা ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী ও পেশার মানুষ একসঙ্গে বসবাস করে। তাদের মধ্যে রয়েছে কৃষক, শ্রমিক, শিক্ষক, ডাক্তার, দিনমজুর, ব্যবসায়ী, ইমাম, পুরোহিত, ভিক্ষুক, রিকশাচালক প্রমুখ। তারা প্রত্যেকেই আমাদের এই সমাজের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি কি তাদের প্রতি সদয় ও সম্মানসূচক? এ বিষয়টি জানার জন্যই এই গবেষণা কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এবার দেখব গবেষণার উদ্দেশ্যটা কি, ঠিক আছে? এই গবেষণার মূল উদ্দেশ্য হচ্ছে ভিন্ন ধর্ম, বর্ণ, শ্রেণী ও পেশার মানুষের প্রতি শিক্ষার্থীদের মনোভাব বোঝা, সমাজে সমতা ও সহানুভূতির গুরুত্ব তুলে ধরা, বৈচিত্র্যকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখার মানসিকতা গড়ে তোলা। তারপরে রয়েছে কাজের পদ্ধতি। প্রথমে রয়েছে প্রশ্নমালা তৈরি, ঠিক আছে? শিক্ষকদের সহায়তায় আমরা নিচের প্রশ্নগুলো তৈরি করি। যেমন এক নম্বর হচ্ছে, তুমি কি মনে করো সকল ধর্মের মানুষ সমানভাবে সম্মানের যোগ্য? দুই নম্বর, তুমি কি ভিন্ন পেশার মানুষদের যেমন ঝাড়ুদার, রিকশাওয়ালা, কৃষক তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করো? তিন, তোমার কোনো বন্ধু কি অন্য ধর্ম বা পেশার? তুমি তাকে কেমন চোখে দেখো? চার, তুমি কি মনে করো মানুষের গুণ ও ব্যবহার তার শ্রদ্ধার যোগ্যতা নির্ধারণ করে, না তার ধর্ম বা পেশা? পাঁচ, তুমি কি মনে করো সমাজে সবাইকে সমান সুযোগ দেওয়া উচিত?
এই যে মনে করো পাঁচটা প্রশ্ন এখানে করা আছে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তুমি হচ্ছে তোমার সহপাঠীদেরকে করবে। সাপোজ তাদের উত্তরগুলো কী হতে পারে, যেমন প্রথম প্রশ্ন যেটা ছিল আমাদের, যে তুমি কি মনে করো সকল ধর্মের মানুষ সমানভাবে সম্মানের যোগ্য? সবাই এটা মনে নাও করতে পারে, বলবে হ্যাঁ আমি মনে করি, বা বলবে যে আমি মনে করি না। তারপর দুই নম্বরে কী ছিল, যে তুমি কি ভিন্ন পেশার মানুষদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করো? পঞ্চাশ জন বন্ধুকে যদি তুমি কথাটা জিজ্ঞাসা করো, নিশ্চয়ই পঞ্চাশ জন বলবে না যে আমি রিক্সাওয়ালা ঝাড়ুদারকে সম্মান দিই। কিছু ফ্রেন্ড পাবে যারা হচ্ছে রিক্সাওয়ালা, ঝাড়ুদার বা কৃষকদের সম্মান দেয় না বা সেই চোখে দেখে না। তারপর তিন নাম্বার, তোমার কোনো বন্ধু অন্য ধর্মের বা অন্য পেশার থাকতেই পারে। অনেক সময় দেখা যায় যে তোমার বাবা হচ্ছে একজন ব্যবসায়ী বা তোমার বাবা হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার, কিন্তু তোমার কোনো বন্ধুর বাবা এমন হতে পারে যে এলাকার ঝাড়ুদার হতে পারে, তারপর যারা ময়লা আলা হতে পারে, তো তুমি কিন্তু তাকে ভালোভাবে নাও দেখতে পারো। তো সেরকম ফ্রেন্ডও তুমি খুঁজে পাবে। চার নম্বর প্রশ্ন কি আছে, যে তুমি কি মানুষের ধর্ম বা পেশা দেখে তাকে নির্ধারণ করবে, শ্রদ্ধা করবে কি না, নাকি তার গুণ আর ব্যবহার দেখে করবে? তো এই প্রশ্ন যখন করবে তবে তোমাদের কিছু ফ্রেন্ড পাবে এরকম, যারা বলবে যে না, আমরা ধর্ম বা পেশা দেখে হচ্ছে মানুষের শ্রদ্ধা করার যোগ্যতা নির্ধারণ করি। আবার শেষ প্রশ্ন কী দেওয়া আছে, যে সমাজে সবাইকে সমান সুযোগ দেওয়া উচিত কিনা। এক্ষেত্রে অনেকে মনে হতে পারে না, সময় সবাইকে সমান সুযোগ দেওয়া উচিত না। তো যাই হোক না কেন, আমাদের পরবর্তী টপিক হচ্ছে তথ্য সংগ্রহ করা, ঠিক আছে? তাহলে এই প্রশ্নমালার মাধ্যমে আমরা পঞ্চাশ জন সহপাঠীর মতামত সংগ্রহ করব। তাদের বয়স বারো থেকে পনেরো বছরের মধ্যে। আমরা ছেলে মেয়ে উভয়ের কাছ থেকেই এই উত্তরগুলো নিয়েছি। এবার আসো তথ্য বিশ্লেষণ। প্রশ্নগুলো এখানে আছে, হ্যাঁ বলেছে কত পার্সেন্ট, না বলেছে কত পার্সেন্ট। আমাদের প্রথম প্রশ্ন কী ছিল, সকল ধর্মের মানুষ সম্মানের যোগ্য কিনা। এখানে হ্যাঁ বলেছে বিরানব্বই পার্সেন্ট পঞ্চাশ জনের মধ্যে, তার মানে কতজন হ্যাঁ বলেছে, ছিচল্লিশ জন হ্যাঁ বলেছে। আর না বলেছে আট পার্সেন্ট, তার মানে চারজন হচ্ছে না বলেছে। ভিন্ন পেশার মানুষদের প্রতি শ্রদ্ধাশীল, এখানে হ্যাঁ বলেছে ছিয়াশি পার্সেন্ট, ঠিক আছে, মানে তেতাল্লিশ জন হচ্ছে হ্যাঁ বলেছে, আর না বলেছে চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ সাতজন না বলেছে। তারা হচ্ছে ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল না। অন্য ধর্ম বা পেশার বন্ধু আছে কিনা, এরকম আছে চৌষট্টি পার্সেন্ট, মানে বত্রিশ জনের হচ্ছে অন্য ধর্ম বা পেশার বন্ধু আছে, আর ছত্রিশ পার্সেন্ট মানে আঠারো জনের অন্য ধর্ম বা পেশার হচ্ছে বন্ধু নেই। গুণ ও ব্যবহারে শ্রদ্ধার যোগ্যতা নির্ধারণ করে কিনা, এরকম পাওয়া গেছে চুরানব্বই পার্সেন্ট, মানে সাতচল্লিশ জন যারা মানুষের গুণ বা ব্যবহার দেখে শ্রদ্ধার যোগ্যতা নির্ধারণ করে। আর ছয় পার্সেন্ট এরকম আছে, মানে তিনজন যারা মানুষের গুণ ও ব্যবহার দেখে শ্রদ্ধার যোগ্যতা নির্ধারণ করে না। সবাইকে সমান সুযোগ দেওয়া উচিত কিনা, হ্যাঁ উচিত বলেছে নব্বই পার্সেন্ট, তার মানে পঁয়তাল্লিশ জন, আর হচ্ছে উচিত না বলেছে দশ পার্সেন্ট, মানে পাঁচজন। পাঁচজন বলেছে যে সবাইকে সমান সুযোগ দেওয়া উচিত না, ঠিক আছে।
তারপরে রয়েছে বিশ্লেষণ। এই তথ্যগুলো যে পেলাম এটাকে বিশ্লেষণ করতে হবে না? তাহলে উত্তর বিশ্লেষণ করে দেখা যায় অধিকাংশ শিক্ষার্থী মানবিক মূল্যবোধে বিশ্বাস করে। তারা মনে করে ধর্ম বা পেশা নয়, মানুষের ব্যবহার ও কর্মই শ্রদ্ধা অর্জনের আসল যোগ্যতা। তবে কিছু শিক্ষার্থী এখনও পেশাভেদে শ্রেণীবিভক্ত মানসিকতা ধরে রেখেছে, যা দূর করার জন্য সচেতনতা প্রয়োজন। তারপরে রয়েছে উপসংহার। এই গবেষণা থেকে স্পষ্ট যে আমাদের অনেক সহপাঠী ইতিমধ্যেই বৈচিত্র্যময় সমাজকে সম্মানের চোখে দেখছে, যা খুবই একটি ইতিবাচক দিক। তবে এই মানসিকতা আরও সুদৃঢ় করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান ও পরিবার পর্যায়ে। সকল ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী ও পেশার মানুষই শ্রদ্ধা পাওয়ার যোগ্য। এই চেতনা ছড়িয়ে দিতে হবে সমাজের সর্বস্তরে। এবার কিছু সুপারিশ দেখবো আমরা, ঠিক আছে? আমরা যে কাজটা করলাম সুপারিশ রয়েছে, যেমন এক নম্বর, পাঠ্য বইয়ে মানবিকতা ও সহনশীলতা বিষয়ক আরও বেশি গল্প ও আলোচনা রাখা যেতে পারে। যেমন পাঠ্য বইতে অনেকগুলো পদ্য গদ্য রয়েছে, মানে গল্প কবিতা রয়েছে, তো সেখানে আরও কিছু বেশি করে এই টাইপের মানবধর্ম কবিতার মতো আরও কিছু গল্প বা কবিতা অ্যাড করা যেতে পারে। দুই নম্বর, বিভিন্ন ধর্ম, বর্ণ ও পেশার মানুষের সঙ্গে শিক্ষার্থীদের সরাসরি সাক্ষাতের সুযোগ করে দেওয়া যেতে পারে, যাতে করে মানুষের প্রতি যে মানবিকতার দিক থেকে সেটা হচ্ছে মানুষের শিক্ষার্থীদের মধ্যে যেন আরও বেশি করে জাগ্রত হয়। তিন, নিয়মিত মানবিক মূল্যবোধ বিষয়ক কর্মশালা আয়োজন করা যেতে পারে, ঠিক আছে? বিভিন্ন সেমিনার আয়োজন করা যেতে পারে, বিভিন্ন হচ্ছে ট্রেনিং আয়োজন করা যেতে পারে। এতে করে কিন্তু শিক্ষার্থীরা বিষয়গুলোর সঙ্গে আরও বেশি কোপ আপ করতে পারবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা দেখো এই সূচিপত্র অনুযায়ী ইতিমধ্যে অনেকগুলো গদ্যের সমাধান করে ফেলেছি। আজকে আবার মানবধর্ম কবিতার কর্ম অনুশীলনের সমাধান করলাম। পরবর্তী ক্লাসে বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের লেখা এই কবিতাটির কর্ম অনুশীলনের সমাধান করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের বিরাশি পৃষ্ঠার মানবধর্ম কবিতার কর্ম অনুশীলনের প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।